ইফতারির সময় হয়ে যাচ্ছে ইফতারির সুন্নতি দোয়াটি শিখে নেন আর পরে রমজান সম্পর্কে ইনশাল্লাহ ধারাবাহিক আমাদের আলোচনা অন্যান্য আলোচনা চলতে থাকবে নবীদের জীবনী চলতে থাকবে সুন্নতি শিখে নেন জাহাবা জামাও অবতাল্লাতিল তিল অরুকো আজ আজর ইনশা আল্লাহ আমাদের পিপাসা দূর হয়েছে জাহাবা জামা পিপাসা দূর হয়েছে অবতাল্লাতিল তিল আর আমাদের শিরা উপাসিরা সিক্ত হয়েছে রসেছে আর ওয়াসাবাতাল আজর নেকি আমাদের সাব্যস্ত হয়েছে আল্লাহ যদি চান এটি হচ্ছে সহি আর আর একটি দোয়া আমাদের দেশে প্রচলিত আছে সেটাতে আবার কিছু বাড়িয়েছে মাল মশলা দিয়ে মাল মশলাটি একেবারে বেদান আর এমনি দোয়াটির হাদিস হচ্ছে জৈব আল্লাহ কাসুম তো আলারিসকে আফতার তো এই দোয়াটি হাদিসে থাকলো হাদিসটা হচ্ছে জৈব দুর্বল আর ওতে আবার কিছু তেল নুন দিয়ে কিছু ই বানিয়েছে ভর্তা বানিয়েছে হ্যাঁ তেল নুন দিয়ে আর ওই যদি আপনারা করেন যদি আজান হয়ে থাকে তাহলে তাতে অবে আমান তো ওয়ালিক তো ওয়ালারিসকে আফতার তো বেরমা থেকে রহমান রাহিমিন এগুলি বিদাত এই বিদাতই দোয়াগুলি পড়বেন না আর রমজান মাসের রোজা বা অন্য কোনো রোজার জন্য নিয়ত পড়বেন না নিয়ত অন্তরে করবেন জবানে নামায় তানাসুমা গাদান পড়বেন না এটি বিদাত বিদাত দিয়ে আপনি রোজা শুরু করবেন না অন্তরের নিয়তি হচ্ছে নিয়ত ওসাল্লিয়ানা মোহাম্মদ ওয়ালা আলি ওসাহী আজমাই